এক ভাই আমাকে বলছেন যে হুজুর নামাজ নষ্ট হয় কিসে কিসে একটু বলবেন। এটা তো বিরাট ব্যাপার। নামাজ নষ্ট হওয়াটা হলো হাকাম আরকান 13 ফরজ, 6টা বাইরে 7টা ভিতরে। এই 13টার মধ্যে যে কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আহকাম আরকান, আহকাম হলো যেটা নামাজের বাইরে, যেমন জায় পাক, জামা পাক, তন পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, নিয়াত করা, এই 6টা। বুঝতে পারছেন তো? জায় পাক মানে আপনি যেখানে দাঁড়াচ্ছেন আপনার জামা পোশাক পাক, জায় পাক, জামা পাক, তন পাক, দেহটা আপনার পাক হইতে হবে। এরপরে সতর ঢাকা, তারপরে কেবলামুখী হওয়া, নিয়াত করা, এই 6টা। আর ভিতরে হলো 7টা। ভিতরে 7টা হলো কি? তাকবীরে তাহারিমা, প্রথম যে আল্লাহু আকবার, এটা কিন্তু ফরজ, এটা কখনো ভুল করবেন না। জামাত চলছে, এখন আপনি তাড়াতাড়ি এসে ই করলেন, কিন্তু আল্লাহু আকবার যদি না বলেন তাহলে কিন্তু নামাজ হবে না। এটা আল্লাহু আকবার বলাটা ফরজ। তাকবীরে তাহারিমা, কিয়াম, কেরাত, রুকু, সেজদা, আখেরি বৈঠক এবং সালাম বলে নামাজ শেষ করা, এই 7। তো 6 আর 7 13। এই 13টা আহকাম আরকান, এর কোনো একটা যদি নামাজে অনুপস্থিত থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হবে। এরপরে অন্যগুলি বাহ্যিক কতগুলি কারণ আছে, যে প্রস্রাব পায়খানার মলমূত্র দ্বার থেকে যদি কিছু বের হয়, উজু নষ্ট হয়, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। উজু নষ্ট হওয়ার আরেকটা কারণ আছে মারাত্মক, সেটা হলো নামাজে যদি কেউ অট্টহাসি দেয়, মানে এমনভাবে হাসলো যে হাসার আওয়াজটা পাশের কেউ শুনতে পেয়েছে, তাই নামাজও গেল উজুও গেল, এটা মারাত্মক। বুঝতে পারছেন কথাটা? কেউ যদি নামাজে এমন হাসে যে পাশের লোকে তার হাসিটা শুনতে পেয়েছে, তাহলে তার নামাজও যাবে আর উজুও যাবে। এটা একটু আমরা লক্ষ্য রাখতে হবে। আমলে কাসির একটা বিষয় আছে। আমলে কাসির হলো নামাজে আপনি কোনো কাজ একই সঙ্গে তিনবারের বেশি করতে পারবেন না। চুলকায় খুব, একবার দুইবার বা সর্বোচ্চ তিনবার চুলকে থাইমে যান, থাইমে যে কিছু সময় পার হোক, তারপর দরকার আবার চুলকান। কিন্তু একসময় যদি আপনি তিনের অধিক করেন সেটা আমলে কাসিরের মধ্যে গণ্য হবে। নামাজে আপনি দুহাত ছেড়ে দিয়ে এমন কাজ করবেন না যাতে নামাজের বাইরের কোনো লোক দেখে মনে করে না যে এই লোকটা নামাজ পড়ছে। এরকম দৃশ্য দুহাত ছেড়ে দিয়ে এরকম কোনো কাজ আপনি করবেন না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। সালাম ফিরে নামাজ শেষ করতে হবে। এখন যদি অনেক সরকার মাথা ঘুরাইলেন কিন্তু সালামটা আপনি বললেন না, তো নামাজ হবে না। তো এই সমস্ত জিনিসগুলো মানে, আর আখেরি বৈঠকটা এটা যদি কেউ ছেড়ে দেয় তো নামাজ হবে না। মাঝের বৈঠকটা ওয়াজিব, সেটা ছেড়ে দিলে শোষা দিলে নামাজ হবে। আর ওটা যদি বাদ যায় একেবারে, তারপর ওয়াজিব তরক হইয়া নামাজ হবে। কিন্তু শেষ বৈঠক যেটা, মাগরিবের তৃতীয় রাকাতে বৈঠক শেষ বৈঠক, ফজরের 2 রাকাতের বৈঠক এটা শেষ বৈঠক। এই শেষ বৈঠক যদি আপনি ফেল করেন, এটা না করেন, তো নামাজ ভঙ্গ হয়ে যায়, এটা ফরজ। শেষ বৈঠকটা ফরজ, সালাম বলে নামাজ থেকে পৃথক হওয়া ফরজ। এগুলি মোটামুটি সাধারণ। এরপরে আপনাদের ব্যক্তিগতভাবে যদি কোনো বিষয় থাকে সেটা বলবেন। এ হলো এক ভাই বলেছেন, তার প্রশ্ন আমি একটু জবাব দিলাম।